এবার আমরা আলোচনা করব মুখ বিবরে খাদ্য পরিপাক। ইতোমধ্যে আমরা মুখের গঠন সম্পর্কে জানি। আমাদের মুখের মধ্যে রয়েছে জিহ্বা, তালু, দাঁত, লালা, লালা গ্রন্থি। এই অঙ্গগুলাই কিন্তু মুখের মধ্যে খাদ্যবস্তুর পরিপাক ঘটায়। এরা কিভাবে মুখের মধ্যে খাদ্যবস্তুর পরিপাক ঘটায় সেটা এবার আমরা আলোচনা করব। দেখো, মুখ বিবরে খাদ্যবস্তুর পরিপাক হয় দুইভাবে। আসলে শুধু মুখের মধ্যে না, আমাদের পরিপাকতন্ত্রের সকল জায়গায় খাদ্যবস্তুর পরিপাক দুইভাবে ঘটে। একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক আর একটা রাসায়নিক পরিপাক। তাহলে মুখ বিবরে খাদ্যের পরিপাক দুই রকম, একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক, যান্ত্রিক পরিপাক, আরেকটাকে বলা যেতে পারে রাসায়নিক পরিপাক। তাহলে মুখ বিবরে দুইভাবে খাদ্যবস্তুর পরিপাক ঘটে, একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক আর একটা হচ্ছে রাসায়নিক পরিপাক। এই যে যান্ত্রিক পরিপাক, এটাকে ইংরেজিতে বলা হচ্ছে মেকানিক্যাল পরিপাককে ইংরেজিতে বলা হয় ডাইজেশন। রাসায়নিক পরিপাক, এটাকে ইংরেজিতে কি বলা যেতে পারে দেখো, কেমিক্যাল পরিপাককে ইংরেজিতে বলা হয় ডাইজেশন। তাহলে আমাদের মুখের মধ্যে খাদ্যবস্তু দুইভাবে পরিপাক হয়, একটা যান্ত্রিক পরিপাক আর একটা হচ্ছে রাসায়নিক পরিপাক। সংজ্ঞাটা একটু বলি দেখো। যান্ত্রিক পরিপাক বা মেকানিক্যাল পরিপাক, নাম শুনে মনে হচ্ছে যে যন্ত্র বা মেশিনের মাধ্যমে হয়তো পরিপাক হবে। এখন বলো তো মেশিন কাকে বলে? যে জিনিসটা নড়াচড়া করে সেটাই তো মেশিন, তাই না? মুখের নড়াচড়ার মাধ্যমে যে পরিপাকটা আসলে হবে সেটাই যান্ত্রিক পরিপাক। এই যে দাঁত নড়ছে, দুটো দাঁত চাবা চাবাচ্ছে খাবারটা, এটা যান্ত্রিক পরিপাক। জিহ্বা একটু নাড়াচ্ছে খাবারটাকে, এটা যান্ত্রিক পরিপাক। আরও সহজ ভাষায় যদি বলি, বাহ্যিক আঘাত করে কোনো খাবারকে ছিঁড়ে, কোনো খাবারকে চূর্ণ বিচূর্ণ করে যে পরিপাকটা করা হয় সেটাকেই বলবো আমরা যান্ত্রিক পরিপাক। বাহ্যিক আঘাতের মাধ্যমে কোনো খাবারটাকে ছিঁড়ে চূর্ণ বিচূর্ণ করে যে পরিপাকটা করা হয় সেটাকেই বলবো আমরা যান্ত্রিক পরিপাক। রাসায়নিক পরিপাক নাম শুনে বোঝা যাচ্ছে, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যদি কোনো খাদ্যবস্তুর পরিপাক হয় সেটাই হবে রাসায়নিক পরিপাক। তাহলে বাহ্যিক আঘাতের কারণে খাদ্যবস্তু পরিপাক হলে যান্ত্রিক পরিপাক, আর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে খাদ্যবস্তুর পরিপাক হলে সেটা হবে রাসায়নিক পরিপাক। এবার আমরা যান্ত্রিক পরিপাক সম্পর্কে আলোচনা করব। মুখের কোন কোন অঙ্গগুলো যান্ত্রিক পরিপাক ঘটায় তাদের ব্যাপারে আমরা জানব। মুখের মধ্যে সবচেয়ে বেশি যান্ত্রিক পরিপাক ঘটায় যে অঙ্গটা, তার নাম হলো দাঁত। দাঁত কিন্তু সবচেয়ে বেশি যান্ত্রিক পরিপাকে ভূমিকা রাখে, কারণ দাঁতের মধ্যে অনেক শক্তি থাকে। দাঁত কিন্তু শক্তি দিয়ে খাবারটাকে চূর্ণ বিচূর্ণ করে। আমাদের তো অনেক ধরনের দাঁত রয়েছে, প্রধানত চার ধরনের দাঁত রয়েছে। কর্তন দাঁত দিয়ে কিন্তু আমরা খাবারটাকে কাটি, এটা একটা যান্ত্রিক পরিপাক। ছেদন দাঁত দিয়ে কিন্তু খাবারটাকে আমরা ছিঁড়ি, এটাও একটা যান্ত্রিক পরিপাক। অগ্রপেষণ এবং পেষণ দাঁত দিয়ে কিন্তু আমরা খাবারটাকে চর্বণ করি এবং খাবারটাকে পেষণ করি। তাহলে এগুলো কিন্তু সবই যান্ত্রিক পরিপাক। তার মানে আমি বলতে পারি দাঁতের মাধ্যমে আমরা খাবারটাকে কাটা, কেটে ফেলি এবং ছিঁড়ে ফেলি। তাহলে আমরা একত্রে লিখতে পারি কাটা ছেঁড়া। খাবারটাকে কাটা ছেঁড়া করা হয় দাঁত দিয়ে এবং খাবারকে পেষণ করা হয় চর্বণ করা হয়। তাহলে এই যে দাঁতগুলো দিয়ে কিন্তু আমরা খাবারটাকে কাটাছেঁড়া করছি, পেষণ চর্বণ করছি, সবই কিন্তু যান্ত্রিক পরিপাক। দ্বিতীয়ত যান্ত্রিক পরিপাকে যার কথা বলা যায় তা হচ্ছে জিহ্বা। যান্ত্রিক পরিপাকে কিন্তু জিহ্বার ভূমিকা অত্যধিক বেশি। আমরা হয়তো ভাবি যে জিহ্বা দিয়ে শুধু আমরা খাবারের স্বাদ পাই, আসলে তা নয়। জিহ্বা কিন্তু যান্ত্রিক পরিপাকেও কাজ করে, দুইভাবে কাজ করে। জিহ্বা কিন্তু খাবারগুলোকে এভাবে মিশ্রিত করে লালার সাথে। তাহলে জিহ্বার কাজ হচ্ছে খাবারকে লালার সাথে মিশ্রিত করা, খাবারকে লালার সাথে মিশ্রিত করা, এটা হচ্ছে জিহ্বার এক নাম্বার কাজ। দুই নাম্বার যে কাজটা আছে সেটাও সমান গুরুত্বপূর্ণ। জিহ্বা কি করে? খাবারগুলোকে নিয়ে গিয়ে তালুর সাথে এমনি ঘষা দেয়। দেখো, এটা হলো জিহ্বা, এটা হলো জিহ্বা, আর এটা হলো তালু। খাবার যদি এই জায়গাতে থাকে, জিহ্বার কাজ হচ্ছে খাবারকে নিয়ে গিয়ে তালুর সাথে এমনি ঘষা দেওয়া। মনে করো হচ্ছে এই হাতটা আমার তালু, দেখো একটু, মনে করো এই হাতটা হচ্ছে আমার তালু আর এটা হলো জিহ্বা। জিহ্বা কি করবে? আর এই কলমের হেডটা মনে করো হচ্ছে একটা খাবার। জিহ্বা কি করবে? খাবারটাকে তালুর সাথে নিয়ে গিয়ে এমনি ঘষা দিবে, খাবারকে তালুর সাথে গিয়ে এমনি ঘষা দিবে, তখন খাবারটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তোমরা এটা ফিল করতে পারবে যখন বিস্কুট খেতে যাবে, দেখবে অনেক সময় তালুতে বিস্কুট আটকায় গেছে। কেন বলো তো? কারণ জিহ্বা গিয়ে কি করছে, তালুর সঙ্গে এরকম বিস্কুটটাকে যখনই ঘষা দিছে তখনই বিস্কুটটা তালুতে আটকায় গেছে। তার মানে জিহ্বা খাবারকে তালুর সঙ্গে চাপ দিয়ে চূর্ণ বিচূর্ণ করে। আমি তাহলে লিখি, জিহ্বা খাবারকে তালুর সাথে চাপ দেয়। জিহ্বা খাবারটাকে তালুর সাথে কিন্তু চাপ দেয়, এতে করে খাবারটা কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই দুইটাই তাহলে যান্ত্রিক পরিপাক, আমরা মনে রাখবো। তিন নাম্বার, এটাও আমাদের পরিপাকের জন্য গুরুত্বপূর্ণ, যান্ত্রিক পরিপাকের জন্য, সে হচ্ছে তালু। তালুটাও কিন্তু আমাদের খাবারের যান্ত্রিক পরিপাক করায়। কিভাবে? এই যে জিহ্বাতেই সেটা লেখা হলো, জিহ্বা যে যখন খাবারকে তালুর সঙ্গে চাপ দিচ্ছে, তালুর তো এখানে থাকা লাগবে, তাই না? তালু না থাকলে তো এই কাজটা হতো না। তার মানে এটা আমি আরেকবার লিখতে চাচ্ছি না, সেম জিনিসই। আর চার নম্বর যে জিনিস সেটা হচ্ছে লালা। লালাও কিন্তু আমাদের যান্ত্রিক পরিপাক করে। লালাটা কিন্তু আমাদের খাবারের গুরুত্বপূর্ণ যান্ত্রিক পরিপাক করে, সেটা আমি একটু লিখি। লালার মধ্যে থাকে পানি। পানি কি করে? খাবারকে নরম করে। পানির সঙ্গে যখন খাবারটা মিশ্রিত হয় তখন খাবারটা কিন্তু নরম হয়ে যায়, মনে রেখো। দ্বিতীয়ত লালার মধ্যে থাকে হচ্ছে মিউকাস।
এরা কি করে? খাবারকে পিচ্ছিল করে। এই খাবারকে পিচ্ছিল করা, এটাও কিন্তু যান্ত্রিক পরিপাক, এটাও কিন্তু এক ধরনের পরিপাক। খাবারকে নরম করা হলো না, এটাও তো পরিপাক। পিচ্ছিল করা হলে এটাও কিন্তু পরিপাক। লালার আরও একটা কাজ হচ্ছে, লালা অন্যান্য অঙ্গগুলোর কর্মদক্ষতা বাড়ায় দেয়। মুখে যদি লালা না থাকে তাহলে জিহ্বা এবং আমাদের দাঁত কোনোটা ঠিকমতো নড়াচড়া করতে পারবে না, অর্থাৎ কর্মদক্ষতা বাড়ায় দেয়। অন্যান্য যে অঙ্গগুলো, জিহ্বা দাঁতের কর্মদক্ষতা বাড়ানো। লালার আরও একটা কাজ হচ্ছে জিহ্বা এবং দাঁতের কর্মদক্ষতা বাড়ানো। সবশেষে একটা জিনিস মনে রাখবে, খাবার যখন লালার সঙ্গে মিশ্রিত হয়, খাবার এবং লালা যখন একে অপরের সঙ্গে মিশ্রিত হয় তখন খাবার আর বড় থাকে না, তখন খাবারটা অনেক ছোট ছোট দানায় পরিণত হয়। লালা এবং খাবার মিশ্রিত হয় একটা মনে করো ঘন একটা স্যুপ তৈরি হয়। এই জিনিসটাকে কিন্তু বলা হয় খাদ্যমণ্ড। খাদ্যমণ্ড। লালা এবং খাবার একে অপরের সঙ্গে মিশ্রিত হয়ে গেলে তখন যে ঘন স্যুপটা পাওয়া যায় তার নাম হলো খাদ্যমণ্ড। এটাকে ইংরেজিতে বলা হচ্ছে বোলাস। তাহলে আমরা মনে রাখবো লালা এবং খাদ্য একত্রে মিশ্রিত হলে তাকে কি বলা হবে? খাদ্যমণ্ড বা বোলাস। এই হচ্ছে মুখবিবরের মধ্যে যান্ত্রিক পরিপাকের অংশ।